আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে চলে যাচ্ছি বড় ভাইয়ার শ্বশুর বাড়িতে দাওয়াত খেতে। ভাবি, আমি, আপু, ভাইয়া সবাই মিলে। এই যে ভাবির আম্মু অনেক রকম রান্না করছে, দেরি হওয়াতে আমাদেরকে নাস্তা দেওয়া হয় নাই, ভাতেই খেয়ে ফেলছি। ভাবির আম্মুর হাতে রান্না অনেক মজা, অনেক রকম আইটেম করছে, চিংড়ি, গরুর মাংস, লটিয়া ফিশ, রূপচাঁদা মাছ। তারপর আমরা খেয়ে বেরিয়ে গেলাম ঘুরতে ভাবিদের ওখানে। এটা হচ্ছে, এই জায়গার নাম হচ্ছে রিভার ভিউ, অনেক সুন্দর দেখতে। ওয়েদার অনেক সুন্দর ছিল। আমরা বোটে উঠছি, সবাই মিলে চড়ছি বোটে। বোটে আমি অনেক ভিডিও করছি। এই যে বোটে চড়তেছি, আমার বোনের ছেলে, আমার ভাবি, কিউট ভাবি। বোটে অনেক মজা করছি সবাই মিলে বোটে চড়ে। তারপরে আমরা বোট থেকে নেমে বাসায় চলে আসছি। রিভার ভিউ দেখতে অনেক সুন্দর, ভালো লাগলে আপনারা দেখতে যেতে পারেন বোয়ালখালীতে। আশা করি আমার ভিডিও সবার ভালো লাগবে। ভালো থাকবেন।